এ কি, আপনি দরজা বন্ধ করছেন কেন? এ কি,
আমি আপনাকে 5000 টাকা দিব। এসব কি?
আমি তো কিছু বুঝতে পারছি না,
আপনি আমাকে আজকে 1 ঘন্টা পড়াবেন, আপনাকে যত টাকা লাগে আমি দিব।
মানে কি?
মানে খুব সোজা।
আমি তো আপনার এগুলো কিছুই বুঝতে পারছি না, মানে কি বলুন তো?
না না, এগুলো খুবই সোজা, এটা খুবই সোজা।
এবারকার কনসার্টটা কিন্তু খুব ভালো করতে হবে,
হ্যাঁ, এবার একটু মানে জমজমাট ভাবে করতে হবে কনসার্ট।
জাঁকজমক করতে হবে এবার কনসার্টটা।
হ্যাঁ,
কতবার জমজমাট হয়নি সেরকম, ঠিক আছে। এবার তো চিন্তা ভাবনা অন্যরকম আছে যে এবার এনজয়
এনজয় করতে হবে,
এবার এনজয়টা ভালো
মানে উপলব্ধি করতে হবে, এরকম সেরকম করবো।
সেরকম করবো দোস্ত। এবার এবার তোর মনে কর যে সেই রকম সবকিছু ঠিক আছে, এবার হাই ফাই হবে বিষয়টা, একবারে সবকিছু একবার ঠিকঠাক করে মিলিয়ে করা লাগবে।
হ্যাঁ, সেরকম সবকিছু হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম আপু। আপু আপনি এখানে?
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? আমি তো এখানে আসছিলাম, ওই যে আমি তো টিউশনি করি, একটু টিউশনির খোঁজে এসেছিলাম।
জি আপু,
তুমি এখানে?
আমি তো এই এলাকাতে থাকি।
তাই?
জি।
ভালো আছো না?
হ্যাঁ ভালো আছি।
তোমাদের এখানে যদি টিউশনি ছোট ছোট বাচ্চাদের পড়াশোনার জন্য যদি টিচার লাগে, আমাকে একটু জানিও তো ভাই।
জি জি। আচ্ছা আপু, আপনার নাম্বার তো আমার কাছে আছে।
আমি তো টিউশন, হ্যাঁ তুমি একটু জানিও। হ্যাঁ, আমি টিউশনি খুঁজছি তো, একটু জানিও।
জি।
হ্যাঁ, ভালো থাকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভাই, এই ছেলের সঙ্গে এখানে কথা বলতেছিল ম্যাডাম,
তাই যে কোনো একটা কাহিনী আছে।
আর একটু ডাকবি।
ডাকেন ডাকেন ভাই।
হাসান, হাসান, শোন শোন,
এটা
কি হয়েছে ভাইয়া?
ম্যাডামের সাথে কি কথা কইলি?
ও, ওটা আমার এলাকার বড় আপু তো, ওই জন্য।
রে ঠিক করে ক, সত্যি কথা ক।
সত্যি কথা কবি।
সত্যি সত্যি বল।
না, ওটা আমার এলাকার বড় আপু, ওই টিউশনি খুঁজছিল তো, ওই জন্য আমাকে বলছিল যে এলাকায় কেউ টিউশনি করালে।
আমার ছোট ভাই তো তোর হচ্ছে লেখাপড়ার বিষয়ে, ঠিক আছে, টিউশনই করবে, ঠিক আছে। আমার হচ্ছে তো না, মানে ম্যাডামের নাম্বারটা দে তো, আমার ছোট ভাই হয়েছে।
আমাকে কত পোলাপান আছে, পড়ালেখার লোক নাই,
হ্যাঁ, আমাদের কত পোলাপান।
নাম্বারটা দে, আমরা দেখছি ব্যাপারটা।
মা বাপ খেয়াল খবর না।
হ্যাঁ, নাম্বারটা দে।
0172191।
আচ্ছা ঠিক আছে, সাবাস, সুন্দরভাবে সাইড দিয়ে বাড়ি চলে যাবি।
ভাই সেভ কর।
যা,
আচ্ছা।
যা।
এক সাইড দিয়ে যাস।
কি রে দোস্ত, তোর তো ছোট ভাই বোন নাই, তুই ম্যাডাম নাম্বার কি করবি?
ম্যাডামের নাম্বার কাজ আছে মিয়া, তুই তো পরে বুঝবি, ঠিক আছে, এখন তো বুঝবি না, দরকার আছে বলে তো নিলাম, পরে বুঝবি। চ বাড়ি যাই এখন।
কাহিনীটা দেখছো?
মতলব খারাপ, মতলব খারাপ, কাহিনী
দেখিস একা একা
হ্যাঁ
খারাপ।
বা কিছু করিস না।
হ্যাঁ, সবই হবে, বুঝবি, পরে বুঝবি।
ঠিক আছে, চ চ আজকে যাই।
চ ভাই চ।
হ্যাঁ
দোস্ত ঠিক আছে, আসিস।
চ, যা তাহলে, পরে আসিস।
হ্যাঁ দোস্ত।
ম্যাডামের যে নাম্বার দিলাম ফোনই দেওয়া হয়নি, একটা ফোন দিই। কই নাম্বারটা কই, খুঁজে তো পাচ্ছি না। এই তো পেয়ে গেছি। বাসায় তো কেউ নাই, এখন একটা ফোন দিই ম্যাডামকে। হ্যালো, আসসালামু আলাইকুম ম্যাডাম। শুনলাম নাকি আপনি টিউশনি খুঁজছেন, তার জন্য আপনাকে ফোন দিই। আমাদের বাসায় তো মানে ছোট ছোট ছেলেপিলে আছে, তাদেরকে পড়ানোর জন্য। ও, আপনি বেতনের কোনো কিছু নিয়ে ভাবেন না, ঠিক আছে? আপনাকে পুষিয়ে দেওয়া হবে বেতনটা। হ্যাঁ হ্যাঁ, তো আপনি বিকাল 5টার সময় আমার সাথে দেখা করেন, তাহলে ফেস টু ফেস কথা বলেই মানে সবকিছু মিটমাট করা যাবে। এখন তো শুধু অপেক্ষা, কখন যে 5টা বাজবে, ম্যাডাম আসবে, তারপরে হবে। তারপরে হবে, কি মজা। এই তো ম্যাডাম চলে এসেছে মনে হয়। আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম আপনি ভিতরে যান, আমি আসতেছি। ম্যাডাম আপনি দাঁড়িয়েছেন কেন? বসুন না, বসুন।
আচ্ছা ঠিক আছে, আমি সোফায় বসতেছি।
আচ্ছা বসুন ম্যাডাম এখানে, ঠিক আছে?
আপনার ছোট ভাইকে ডাকুন।
ও, আমার তো কোনো ছোট ভাই নাই, আমি আপনার কাছে পড়বো।
মানে
মানে না, বসেন। আপনি এত মানে উত্তেজিত হচ্ছেন কেন? আপনি বসেন, আপনাকে সবকিছু খুলে বলি আমি। কেন আপনার কি মনে হয় না আমি স্টুডেন্ট?
এসব আপনি কি বলছেন?
না, এসব কি?
আমি তো কিছু বুঝতে পারছি না।
আপনি আমাকে আজকে 1 ঘন্টা পড়াবেন, আপনাকে যত টাকা লাগে আমি দিব।
মানে কি?
মানে খুব সোজা।
আমি তো আপনার এগুলো কিছুই বুঝতে পারছি না, মানে কি বলুন তো?
না না, এগুলো খুবই সোজা। মানেটা আপনি বুঝলেন না, মানেটা আপনাকে এখন বোঝাচ্ছি।
এসব আপনি কি বোঝাতে চাচ্ছেন? কি বলছেন আপনি এসব? এ কি, আপনি দরজা বন্ধ করছেন কেন? এ কি,
আমি আপনাকে 5000 টাকা দিব, আপনি কোনো চিন্তা করবেন না।
দেখুন আপনি কিন্তু কাছে আসবেন না, আমাকে ছোবেন না কিন্তু,
আপনার কোনো বাঁচার উপায় নাই আসতে আমার হাত থেকে, ঠিক আছে?
খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
নো নো, কোনো খারাপ নেই, ঠিক আছে? আপনি পরে আমাকে দেখে নিন।
আমি কিন্তু পুলিশ দিয়ে আপনাকে ধরাই দিব বলে দিচ্ছি।
ধরান, তারপর আপনাকে ছাড়ছি না।
প্লিজ আপনি আমাকে টাচ করবেন না প্লিজ।
নো নো,
আমরা অসতর্কভাবে কোথাও যাব না। আমাদের আর্থিক প্রয়োজনে আমরা টিউশনি করতে যাই, বিভিন্ন কাজের কারণে বিভিন্ন জায়গায় যাই। আমরা জেনে শুনে সেখানে যাব, যেন আমাদের কোনো বিপদ না আসে। এবং আমরা চেষ্টা করব আমাদের সাথে আমাদের কোনো নিজের মানুষকে সঙ্গে নিয়ে সেই জায়গায় যাওয়ার। আশা করি এই ভিডিও থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি।
অ্যাকশন.
ভাই, আপনার ছোট ভাইয়াকে ডাকেন।
আমার তো কোনো ছোট ভাইয়া নেই।
মানে
না না, বসেন বসেন না, বসেন। আপনি এত মানে উত্তেজিত হচ্ছেন কেন? আপনি বসেন, আপনাকে সবকিছু খুলে বলি আমি। কেন আপনার কি মনে হয় না আমি স্টুডেন্ট?
এসব আপনি কি বলছেন?
না, এসব কি?
আমি তো কিছু বুঝতে পারছি না।
আপনি আমাকে আজকে 1 ঘন্টা পড়াবেন, আপনাকে যত টাকা লাগে আমি দিব।
মানে কি?
মানে খুব সোজা।
আমি তো আপনার এগুলো কিছুই বুঝতে পারছি না, মানে কি বলুন তো?
না না, এগুলো খুবই সোজা, এটা খুবই সোজা।
অ্যাকশন.
এই কি, আপনি দরজা বন্ধ করছেন কেন? আশ্চর্য তো, আপনি দরজা বন্ধ করছেন কেন?
আমি আপনাকে 5000 টাকা দেবো, আপনি কাউকে কিছু বলেন না।